ভাই নতুন গরু যারা হাটে থেকে কালেকশন করে ওই গরুগুলা দেখবেন আর আমার এই গরুগুলা দেখবেন, আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা, আকাশ পাতাল তফাৎ।
ওই গরু তো আপনার না রাখাই না কাটাই আনরেডি গরু, ওই গরু তো রেডি না আর ফিটিং না গরু। ওই গরু আপনি 2 দিন জার্নি করলে, একদিন জার্নি করলে গরু ভাঙে ছাতু হয়ে যাবে। আর এই গরু আপনি 2 দিন যদি না খাইতে দেন তাও গরু ভাঙবে না, একদম ফিটিং, শরীর যেরকম আছে ওরকমই থাকবে।
শরীর যেমন আছে ওরকমই থাকবে। এটা নিলে।
যারা খামারি তারা তো গরু দেখলে বুঝতে পারবে যে আসলে গরুটা কি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ।
এখন তো বেচা কেনা বোধহয় বন্ধ করে দিয়েছেন, গরু পালতেছেন দেখলাম।
হ্যাঁ, বেচা কিনা বন্ধ করে দিছিলাম, মাঝামাঝি করতেছিলাম অফলাইনে, তো লাস্ট 3-4 মাস আর অনলাইনে ব্যবসা করি নাই, অফলাইনে যতটুকু সম্ভব করছি আর গরু বাইঁধে ফেলছিলাম।
হুম হুম। আচ্ছা, মানে গরু লালন পালন করলেন এতদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখলাম খামারে বেশ কিছু গরু মোটা তাজাকরণ করছেন।
হ্যাঁ করছি ইনশাল্লাহ।
কতগুলো গরু এবার কোরবানিতে সেল করবেন?
25 পিস।
25 পিস সব রেডি করছেন।
হ্যাঁ সব রেডি, একদম ফিটিং ফুটবল সব।
আচ্ছা আচ্ছা, আজকেও কি 25 পিস পাবো নাকি?
না, আজকে জাস্ট সীমিত 6 পিস গরু মহিষ মিক্সড করে দেখাবো।
হুম। আচ্ছা, 6 পিস দেখাবেন।
হ্যাঁ 6 পিস দেখাবো,
সব কি ফুটবল হবে নাকি?
4টা ফুটবল দেখাবো আর একটা যা পাবনাতে কেউ দেখেনি আগে সেটা দেখাবো।
আচ্ছা, মানে এক্সক্লুসিভ জিনিস আমরা দেখতে পারবো আজকে।
হ্যাঁ আজকে একটা এক্সক্লুসিভ জিনিস দেখাবো।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার থেকে 3 কিলো ভিতরে আমার বাসা।
আচ্ছা, জোতাদম বাজারের পাশেই।
হ্যাঁ জোতাদম বাজারের পাশে।
আচ্ছা, আজকে দেখাবেন টোটাল কয়টা বললেন?
6 পিস দেখাবো।
6 পিস দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে তো আমরা আরো নতুন ভিডিও পাবো নাকি?
হ্যাঁ আপনি কালকে আবার আশা করা যায় যে আর একটা ভিডিও পাবেন।
আচ্ছা, তো আজকে বেশ কিছু যেহেতু দেখাবেন, কথা না বাড়ি চলেন গরু এক এক করে দেখাই। আর আজকে তারিখটা 26শে মে 2025 সাল।
হ্যাঁ ঠিক আছে, চলেন দেখাই।
চলেন গরুগুলো দেখাই। আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ লাল এবং সাদা পাকড়া প্রিন্টের একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। শিং চটে বেশ ভালো। এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতের গরু এটা?
গরুটা অরিজিনাল খাসা, একদম দেশাল গরু। কিন্তু দেশাল গরু হলে গরু, এই গরুগুলো এক সাইজ বড় দেশাল, এটা কিন্তু সাইওয়াল না।
আচ্ছা, দেশাল গরু।
সাইওয়াল হলে ওর লাভি থাকতো, কম্বল থাকতো, কিন্তু এর কিন্তু নাভি কম্বল নাই। অরিজিনালি দেশাল গরু। আর কুঁচটা দেখেন গরুর,
কুচটাও আছে, শিং চোট, কালার সবই ভালো।
শিং স্যুট কালার সব এভরিথিং, মানে গরুর মধ্যে, দেশি গরুর মধ্যে যা যা থাকার দরকার সব আছে, এর মধ্যে কোনো কিছু কমতি নাই।
আচ্ছা, তাতে দুইটা না চারটা? এটা চারটা দাঁত।
দাঁতে 4টা। হ্যাঁ
আচ্ছা, ওইটা কেমন, মাংস কেমন আছে এটা?
গরুর মাংস আছে 6 মণ প্লাস।
6 মণ প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার কি সিঙ্গেলই দাম বলবেন না লটে দাম বলে দিবেন?
হ্যাঁ লটে নিলে লটে দিব, সিঙ্গেলে আমি দাম বলে দেবো, সবটাই আলাদা আলাদা বলে দেবো।
আচ্ছা, সিঙ্গেলে নিলে কেমন দাম?
সিঙ্গেলে নিলে এই গরুটার দাম রাখবো আমি 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
হ্যাঁ আলোচনা করে বল।
যে ক্রেতা ভাই নিতে চায় গরুটার বিষয়ে কথাবার্তা বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শেষে একটা লটের দাম বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল দেশাল একটা গরু।
দেশাল গরু।
গরুটার সবচেয়ে এক্সেপশনাল হচ্ছে ওর কালারটা। দেখেন সামনে কুচ থেকে শুরু করে সামনের দিকটা ব্ল্যাক, মাঝখানে সাদা, আবার পিছনে যায় সেটা আপনার কিছু কালার ভাগ নিছে। আর সেমনি ওর মাথাটা একদম গরু যাকে বলে।
আচ্ছা, দেশাল গরু যারা কালেকশন করতে চায় একটু বড় সাইজের মধ্যে, তারা এই গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, আমি বলবো দেশাল গরু অনেকে পঞ্চগড়ের গরু ছোট গরু বিক্রি করতেছে, এই গরুগুলা যারা বড় দেশাল নিবে তারা এই গরুগুলা কালেক্ট করতে পারে। আর এটা অরিজিনালি দেশাল, শাহিওয়ালের সাথে এর কোনো কানেকশন নাই।
হ্যাঁ, এটা জাতে অরিজিনাল আছে।
হ্যাঁ, যাতে অরিজিনাল দেশাল।
আচ্ছা, এটার ওজন কেমন আছে, লোড কেমন আছে?
এটার ওজন 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেলে নিলে পরে একই দাম 1,75,000।
এটা সিঙ্গেলে নিলে কেমন দাম? 1,75,000 টাকা।
হ্যাঁ
যারা নিতে চায় প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারে
আচ্ছা, এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মার্শাল্লাহ, একদম সিলেটি ফাইটার বুলের মতো মনে হচ্ছে এখনই ফাইট লাগাই দেবে গরুটা।
ভাই। এটা ফাইটারই, অরিজিনালি ফাইটার।
অরিজিনালি ফাইটার, এটা
হ্যাঁ, গরুটা অরিজিনালি ফাইটার। এই গরু ধরেন আপনি এখনই যদি এর সাথে কাউকে লাগাই দেওয়া যায়, ও এখনই ফাইট করবে।
এখনই ফাইট করবে।
আর একদম ওর শরীর হয়েছে মনে করেন যে বক্সিং খেলে যারা তাদের মতো। দেখেন ভালো করে দেখেন তোর।
তাহলে তো ফাইট লাগাই দিলে এটাই জিতে যাবে।
হ্যাঁ, জিতে যাবে আশা করা যায়।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
ওইটার দাঁত 4টা হয়েছে।
4টা। দাঁতেও পাকা, ওজনও তো পাকা আছে নাকি?
হ্যাঁ, ওজনেও পাকা।
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকের গরুগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা নিলে পরে দাম পড়বে 1,60,000 টাকা।
তো এই গরুটা নিলে কেমন দাম রাখবে? 1,60,000 টাকা।
হ্যাঁ,
সিঙ্গেল সিঙ্গেলই বলা আছে, প্রতিটা গরু দেশালের মধ্যে যার রূপগুণ জাতমান থাকা দরকার সব আছে।
থাকা দরকার সব কিছুই আছে। হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, কালো কুচকুচে কিন্তু পাকড়ার একটু ছাপ পাইছে, সাদার ছাপ।
হ্যাঁ হ্যাঁ, গরুটা দেশাল পাকড়া একটা গরু। গরুটা কিন্তু সাইওয়াল গরু না, দেশাল গরু।
হ্যাঁ, দেশাল গরু।
পাকড়া পাইছে এজন্য আর কি পাকড়া দেখা যাচ্ছে।
গরুগুলো তো আপনার খামারে বোধহয় 3-4 মাস লালন পালন করলেন।
হ্যাঁ, গরুগুলো আমার খামারে 4.5 মাস আছে।
4.5 মাস।
হ্যাঁ
আচ্ছা, মানে খানা দানা খাওয়ায় এরকম মোটা তাজা করা হয়েছে।
হ্যাঁ ভাই, নতুন গরু যারা হাটে থেকে কালেকশন করে ওই গরুগুলা দেখবেন আর আমার এই গরুগুলা দেখবেন, আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা, আকাশ পাতাল তফাৎ।
ওই গরু তো আপনার না রাখাই না কাটাই আনরেডি গরু, ওই গরু তো রেডি না আর ফিটিং না গরু। ওই গরু আপনি 2 দিন জার্নি করলে, একদিন জার্নি করলে গরু ভাঙে ছাতু হয়ে যাবে। আর এই গরু আপনি 2 দিন যদি না খাইতে দেন তাও গরু ভাঙবে না, একদম ফিটিং, শরীর যেরকম আছে ওরকমই থাকবে।
শরীর যেমন আছে ওরকমই থাকবে। এটা নিলে কেমন দাম রাখবেন?
এই গরুটা নিলে পরে আপনার দাম রাখবো হচ্ছে 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে আমরা পরপর 4টা গরু দেখালাম, এই 4টা গরু যদি একসাথে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় তাদের জন্য কেমন করে দাম রাখতে পারবেন?
4টা গরু একসাথে নিলে পরে আলোচনা করে দেওয়া যাবে।
আচ্ছা, আলোচনা একটু যদি দামটা বলতেন যে হয়তো এরকমের মধ্যে হতে পারে।
4টা গরু একসাথে নিলে পরে আপনার 1,65,000 টাকা করে গড়।
গড় 1,65,000,
হ্যাঁ, সব দাম বাদ, 4টে একসাথে নিলে পরে 1,65,000 টাকা করে।
1,65,000 টাকা করে হলে এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা নিতে চায় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে একটা নিয়ে আসলেন, এটা মহিষ আমরা দেখতে পাচ্ছি, এই মহিষটা সম্পর্কে বলেন।
আসলে মহিষটা গোলাপি মহিষ বলবো না সাদা মহিষ বলবো, না যেটাই আছে দর্শক দেখে নেবে মহিষটা।
মানে দুইটা কালার মাঝখানের কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গরু খামারে ছিল, গরুর মধ্যে আমি আবার এই মহিষটা নিয়ে এসে রাখছিলাম। এই গরুরে খানা দানার সাথে এও খায় বড় হয়েছে। এই একটা মহিষ কুরবানির সময় যদি কোনো ভাই পছন্দ করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে 4টা হয়েছে।
4টা হয়েছে।
হ্যাঁ, এই মহিষটা 6 মণ প্লাস আছে।
এটা লোড কেমন নিছে? এটা 6 মণ প্লাস আছে। আচ্ছা, মহিষটার দাম কেমন রাখবেন?
মহিষটার দাম পড়বে 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ
যারা নিতে চায় স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ সিরিয়ালে আজকের ভিডিওর মূল আকর্ষণ যেটা, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, গরুটা মূল আকর্ষণ বলা যায়। গরুটা আমার অনেক শখের একটা গরু। গরুটা আমি দীর্ঘ 8 মাস আগে কিনছিলাম এক বাসা বড় ভাইয়ের কাছ থেকে। উনি 9939-এর একটা বাচ্চা ছিল।
তখন তো ছোট ছিল, আমরা দেখছিলাম।
হ্যাঁ, তখন ছোট ছিল, তো আপনারাও দেখছিলেন বাচ্চাটা। আর সে যাই হোক 8 মাস পরে এরকম যে গ্রোথ আসবে এত অল্প বয়সে আমি ভাবতে পারি নাই।
আচ্ছা, মানে আপনি নিজে পেলে নিজেই অবাক হয়ে গেছেন।
হ্যাঁ, আমি নিজেই অবাক হয়ে গেছি যে একটা গরু 20-22 মাসে এরকম গ্রোথ আসে গরুর।
আচ্ছা
জাস্ট একটা দাঁত কেবলই ভাঙছে, এখনো 2 দাঁত পুরা করে নেয় নাই,
আচ্ছা, মানে দাঁত পড়ছে এখনো ওঠে নাই।
দাঁত পড়ছে এখনো ওঠে নাই। তবে এই গরুটা যদি কেউ মনে করে 25-এ কুরবানি দিবে হয়ে যাবে, যেহেতু দাঁত পড়ছে একটা। আবার যদি কেউ মনে করে যে না আমি 26-এ রাখবো, রাখতে পারবে। এখন গরু তো যারা খামারি তারা তো গরু দেখলে বুঝতে পারবে যে আসলে গরুটা কি।
আচ্ছা, হ্যাঁ,
এখন আমরা তো ছোট খামারি বা ছোট ব্যবসায়িক, আমরা ছোট ব্যবসা করি, আমাদের তো এত বড় গরু রাখার সাহস নাই। বা এই গরুটা যে আগামীতে আপনার যখন টোন প্লাস করবে তখন যে এত বেচা বিক্রি করার কাস্টমার নাই, আমাদের সমস্যা আছে বা সমস্যা হয়, আমাদের কাছ থেকে কেউ বড় গরু নেয় না।
বিক্রি করার একটা সমস্যা হয়।
তো এখন গরুটা 500 কেজি ওজন আছে।
500 কেজি ওজন আছে।
হ্যাঁ, 500 কেজির একটা গরু, গরুটা অরিজিনালি মুন্ডি, কোনো শিং নাই। আর গরুটা দীর্ঘ 8 মাস আমার কাছে আছে, আমি লালন পালন করছি, এখন বিক্রি করার জন্য আর কি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এবছর কোরবানি দেয় গরুটার একদম ভবিষ্যতই নষ্ট হয়ে যাবে। আর এর ভবিষ্যৎ ওয়েট বা সামনের ভবিষ্যৎ দেখতে হলে এটাকে আরো একটা বছর সময় দিতে হবে।
হ্যাঁ, গরু যদি কেউ রাখে তাহলে গরু হবে একটা, সেটা টোন প্লাস করবে গরু।
কোরবানিও করা যাবে এবার।
আবার এবারও কুরবানি করা যাবে, তবে এখন যে যে নিয়েতেই নিক আমি বিক্রি করে দেব।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
আসলে গরুটা আমি একটু আলোচনা করে বিক্রি করতে চাচ্ছি, দাম চাইতে চাচ্ছি না।
আচ্ছা, দাম চাইতে যাচ্ছেন না। আসলে সবগুলো গরুরই আপনি দাম বলে দিচ্ছেন কম বেশ করে। এই গরুটার দামটা আর মানে হাইটে না রাখাই ভালো। ক্রেতা ভাই কিন্তু একটু বিরূপ মন্তব্য করবে, আমার কাছেও কেমন যেন লাগবে। একটু দামটা খোলাসা করে দেন।
আসলে দেখেন, এই গরুগুলো অনেকেই দাম চায় 7 লাখ 8 লাখ টাকা দাম চায়, কিন্তু আমরা তো অত বড় খামারি না, আমরা দামও চাইতে পারবো না।
হ্যাঁ,
যাই হোক, গরু 500 কেজি ওজন আছে, মেপে নিলে মেপে দিব।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে গরু দাম আহামরি চাবো না, গরু বিক্রি করবো, এক কথা গরু বিক্রি করব।
গরু বিক্রি করব, গরু নিলেই গরু বিক্রি করব।
আচ্ছা,
এখন আমি চাই যে ভাই আসুক, গরু বড় গরু ভিডিওতে ছোট দেখা যায়, সরজমিনে আসবে, গরুটা দেখবে, গরুর দাম থাকবে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা দাম থাকবে।
একটা 500 কেজি গরু, ব্রাহামা গরু, অরিজিনাল ব্রাহামা গরু, সে বাংলাদেশে জন্মগ্রহণ করছে, এটি ইম্পোর্টের গরু না। এই গরুটা আমি রাখছি 500 কেজি ওজন, ওর দাম 3 লক্ষ টাকা চাচ্ছি।
আচ্ছা, যারা নিতে চায় এখানে সরজমিনে এসে বাস্তবে গরুর দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমি চাই যে গরুটার কাছে এসে বাস্তবে দেখে নিক, এটা আমি চাই যে বড় ভাই নিক, গরুটা দেখে নিক যে আসলে ভাই কি বলছে, ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01736938629।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ক্রেতা ভাই যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো ক্রেতা ভাই যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।